আম্মু আম্মু আজকে আমি একটা স্বপ্ন দেখেছি।
কখন? রাতের বেলায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি? তুমি আবার স্বপ্নও দেখতে পারো? কি স্বপ্ন দেখেছো?
আমি ঘুমিয়েছিলাম তখন, বুঝছো?
হ্যাঁ,
আমি দেখি আমার অনেকগুলো খেলনা আছে।
খেলনা স্বপ্ন দেখেছো?
হ্যাঁ, তারপর আমার একটা বাক্স, অনেকগুলো খেলনা আছে দেখছিলাম।
তারপরে বক্সের মধ্যে
হ্যাঁ, অনেক ছিল, হরিণ ছিল। তারপর তো আমার আম্মুর যে আমার মরছিলাম পানি গেল। তারপর তখন তো
আমর আমর ওড়না দিয়ে তারপর সেই পানিগুলো মুছছো, খেলনার খেলনার পানি।
তখন তো বৃষ্টি ছিল, তখন আমার বাবা ছিল, বাবা বাইরে বৃষ্টির মধ্যে কথা বলে।
কথা বলে বৃষ্টির মধ্যে?
হ্যাঁ, তখন মেহমান আসছে, মেহমান।
কার সাথে কথা বলে বৃষ্টি? এগুলো দেখেছো স্বপ্নে?
হ্যাঁ,
তারপর সেই খেলনাগুলো কি করেছো তুমি? নিয়ে এসেছো বাসায়?
না স্বপ্নে কি খেলনা আনা যায়? তখন তো তারপর আমি এই স্বপ্ন দেখে তারপর উঠে বসছি।
উঠে পড়েছো?
তারপর খেলনা দেখতে গেছি, দেখি নাই।
খেলনা চলে গেছে?
হ্যাঁ,
তাহলে তুমি নিয়ে আসতা খেলনাগুলো বক্স করে মাথায় করে নিয়ে আসতা।
আনা যায় না তো।
আনা যায় না?
না,
আহারে, আর ঘুম ভাঙলো কেন তোমার? তুমি ঘুমিয়ে ঘুমিয়ে আরো মজার মজার স্বপ্ন দেখতা।
ঘুম পাচ্ছে, সকাল হয়েছে নাকি?
সকাল হয়ে গেছে এজন্য?
হ্যাঁ
তাই মজা লেগেছে স্বপ্ন দেখে?
হ্যাঁ, মজা লেগেছে। আমি দেখি আমার অনেকগুলো পুতুল আছিল, আটটা পুতুল আছে, আটটা পুতুল আছে, আবার আটটা পুতুল আছে, তারপর আছে।
তোমার কি পুতুল খেলনা আছে না নাই? আছে। আরো চাই? আরো কি পুতুল খেলনা চাই?
হ্যাঁ, চাই।
আচ্ছা, তোমাকে কিনে দেবো, ঠিক আছে? এর জন্য কি করতে হবে? আম্মুকে বেশি বেশি করে লেখাপড়া করে দিতে হবে।
আমার অনেক খেলনা আছে, দেখবা
তুমি লেখাপড়া করলে তাহলে আমি তোমাকে পুতুল কিনে দেবো।
দেখবা আমার কাছে খেলনা।
আমাকে সেটা বলো, তুমি কি লেখাপড়া করবে?
হ্যাঁ, করবো।